599 টাকা অফারে পাকিস্তানি এক্সক্লুসিভ করে দিচ্ছে। হাই হাই, কি লাগে না আপুর পরাটা দেখেন তো, স্মল মিডিয়াম লার্জ এক্সেল। আজকে অন্য একটা ফোন থেকে লাইভ করছি, আমার ফোনে চার্জ নাই, খেয়ালও করি নাই। দেখেন তো আমাকে ঠিকঠাক মতো দেখতে দেখতে পাচ্ছেন কিনা, নেট সাউন্ড ঠিকঠাক আছে কিনা, সব ঠিকঠাক থাকলেও জানান, কোনো সমস্যা থাকলেও জানান। কি করব, ফোন অফ হয়ে গেছে। বলেন সব ঠিকঠাক আছে নাকি একটু জানান। আজকে আমি অন্য একটা আইডি অন্য একটা ফোন থেকে লাইভ করতেছি, I don't know সব ঠিকঠাক আছে কিনা আদৌ, বা আদৌ কোনো কিছু হবে টবে কিনা আমি কিছু জানি না। আমি একটু আগে দেখবো, হ্যাঁ, এই মানে কমেন্ট টমেন্ট আমি দেখতে পারি কিনা। যদি দেখতে দেখতে পারি তো ঠিক আছে, নাহলে আর 5 মিনিট চার্জে দিয়ে রাখছি, 20-30% চার্জ হলেই লাইভ করতে হবে। আর হচ্ছে গিয়ে লাইভটা তো ছোট হয়, হ্যাঁ। আজকে 599 টাকা অফারে মোস্ট ডিমান্ডিং হিট একটা পাকিস্তানি রাংরাসের ড্রেস পাবেন আপনারা, স্টিচ আইটেম পাবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে কি কি পাবেন সব তো আপনারা জানেনই। আর এই লাইভেও কিন্তু আপনারা 18 টাকা আর 300 টাকার অফারে পাবেন। যারা আসবেন আগে একটু লাভ লাইক হাই হ্যালো দিয়ে আগে জানান। কমেন্ট দেখতে পাচ্ছি না, লুথুনা লিমাপুর কমেন্ট দেখতে পেয়েছি, হ্যালো আপু হাই। আসমাপুর কমেন্ট দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কমেন্ট আসছে, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে হাবিব লিখেছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ এত সুন্দর লাগছে, তাই সুন্দর লাগতেছে। আচ্ছা ড্রেসটা ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন তো না? ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন তো না? একদম লাক্সারি সাদাবাহার কাদের লাগবে, ঈদ আইটেম লাক্সারি সাদাবাহার। একটু আমার মতে কি জানেন, আপনারা না আমার কাছে এক্সক্লুসিভের ড্রেসগুলো নেওয়ার আগে আপনি একটু মার্কেট ভিজিট করে আসেন, তাহলে আমার জন্য সুবিধা হবে। আমার জন্য কেন সুবিধা হবে, আপুর প্রতি যে ভালোবাসাটা ট্রাস্ট আছে সেটা আরো 200 গুণ বেড়ে যাবে। Because আপনি মার্কেটে যাচাই করে এসে দেখবেন যে এই ড্রেসটা মার্কেট প্রাইস এই মুহূর্তে কত, অবশ্যই 4500 থেকে 5500 টাকা মিনিমাম সেল হচ্ছে। সেটা আজকে আপনারা কত বেশি রিজনেবলে পাবেন জানেন। আবার 4টা সাইজে পাচ্ছেন, হ্যাঁ অনেক জায়গায় তো আপনি এটার এক্সেলও পাবেন না, আর এখানে আপনারা এক্সেলও পাচ্ছেন। ওকে, অপূর্ব সুন্দর লাগছে তোমাকে আপু, ড্রেসগুলো ওয়েবসাইটেও দিও। আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, ওয়েবসাইটে দিব। দুপুরের ড্রেসগুলো আল্লাহ জানে কয়টা দিতে পারবো। তারপর আমি ট্রাই করেছি, আমি বলেছি যে ওয়েবসাইটের জন্য আলাদা স্লট উঠিয়ে রাখতে, যদি ইনবক্সে মানে শেষও হয়ে যায় ওয়েবসাইটে হয়তো পেতে পারেন, আবার কিছু ওয়েবসাইটে না থাকলে অনলাইনে থাকে, মানে ভেজাল। তারপর ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার করাটা শিখে নেন, because of ঈদের টাইমে না হয় বিপদে পড়তে হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, thank you so much. আসসালামু আলাইকুম বিজলা আপু। ওয়ালাইকুম আসসালাম। রোমানা আপু লিখেছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, লুকিং নাইস। লিমা আপুর কমেন্ট কি আইডি চেঞ্জ করাতে দেখি অনেক আপুদের কমেন্ট পাচ্ছে যেটা আমি ওই আইডি থেকে পাই না। হ্যাঁ আশা আপু লিখেছেন তোমাকে খুব সুন্দর লাগছে, thank you আপু। হুসনা জাহান লিখেছেন বেস্ট কালেকশন, thank you. কেমন আছো আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা কি কি নোটিফিকেশন পেয়েছেন বলেন দেখি। হ্যাঁ আজ কিন্তু আপনাদের ফেভারিট কৃষ্ণচূড়া আপনারা বিগ একটা ডিসকাউন্ট অফারে পাবেন, এটা আমরা সবাই নিশ্চয়ই জানি তাই না? আমি তো এই ড্রেসের প্রেমে পড়ে হাবুডুবু খেয়ে, হ্যাঁ দেখেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর, আমি ক্রাশ হয়ে গেলাম ড্রেসটা, ক্রাশ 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 খাওয়া বলে না, সত্যি কথা আপু। দেখেন আপুরা কেন সাদাবাহার এত মানে অরিজিনাল সাদাবাহার কথা বলছি ভাই, আমি ইন্ডিয়ান ইন্সপিরেশনের কথা কিন্তু বলতেছি না। হ্যাঁ এত সুন্দর কেন হইতে হবে বলেন। আচ্ছা আপু কবে তোমার কাছে অর্ডার করেছেন?
কি বলে, হাই, এতদিন তো মাহপু লাগার কথা না, I don't know. আপনি একটু ইনবক্সে নক করে দেন অথবা কাস্টমার কেয়ারে জানেন। মাশাআল্লাহ, you look so beautiful. আচ্ছা, আমাকে আপনারা না এই ড্রেসটা দেখলে মাশাআল্লাহ বিসমিল্লাহ দেখেন ফিদা হয়ে যাবে। এটা লাগবে বলেছে একবারও। আচ্ছা দেখেন খুবই সুন্দর একটা জিনিস, এটা আমরা কি কি সাইজে পাবো? এটা কিন্তু স্টিচড একটা 3 পিস পাবো, ঠিক আছে? এখানে মনে হয় লাইট একটু কম আছে, আমি লাইট জ্বালাই না, আমি বুঝতেছি না আসলে রিং লাইটে মানে থাকে না। দেখেন নর্মালি আপনারা কি দেখেন যে আমি যখন এভাবে উইনার রিং লাইটটা দেখা যায়, এখন উইনার নিবো দেখবেন রিং লাইটও নাই। হ্যাঁ, আমি এটা কিছুই বুঝতে পারতেছি না আসলে, সত্যি কথা যেটা, আমার ফোন না তো ভাই আমি কিছুই বুঝি না, মানে রিং লাইটের মাঝখানে দিয়ে মানে লাইভ স্টার্ট করলে সব ফেড হয়ে যাচ্ছে। হ্যাঁ, পরে রিং লাইটটা অফ করে তারপরে হচ্ছে কি আমি লাইভটা করছি, মানে কাছ থেকে না নিয়ে আর কি। তো যাই হোক, আমি জানি না কি দেখতে পাচ্ছেন টাচ্ছেন কি না, কি অবস্থা রে, দেখা দেখা যাচ্ছে নাকি অন্ধকার অন্ধকার লাগতেছে? নেট ঠিক আছে আপু একটু বলেন না, অন্ধকার লাগছে মনে হয়, রিং লাইট নাই তো, মানে পাশে রিং লাইট নাই সেজন্য হয়তো একটু অন্ধকার লাগতে পারে, because of এটা রিং লাইটটা দিলে ফেডেড লাগছে। হ্যাঁ, রিং লাইটটা দিলে ফেডেড লাগছে। এই যে দেখেন খুব সুন্দর। ওকে, যারা একদম অরিজিনাল সাদা ভাতটা চাচ্ছেন তাদের জন্য বেস্ট অন। আপু এই ড্রেসগুলো কখনো এরকম প্রাইস রেঞ্জের আসবে না, তাও আবার 3 পিস। যারা নিতে চান বা আপনাদের যাদের হচ্ছে গিয়ে প্ল্যান আছে যে একটু এক্সপেন্সিভ ড্রেস নেবেন, 100% কোয়ালিটিফুল, তারা কিন্তু মাস্ট have this one. একটা কালো শাল আর দুটো ড্রেস অর্ডার করেছিলাম। কি বলেন আপু ফারহানা, শলগুলো তো আমরা ক্লিয়ারেন্সে দিয়েছি, সো এত টাইম তো লাগার কথা না রে সুইটহার্ট, একটু কষ্ট করে আপনি কাস্টমার কেয়ারে বলে দিন। আসসালামু আলাইকুম। অন্ধকার অন্ধকার না অন্ধকার, তার কি রিং লাইটটা দিবেন নাকি ওটা কি দিবেন কাছ থেকে একটু দেখবেন, আস্তে করে পিছন থেকে আনেন তো, এখান থেকে দেন তো, দেখেন তো এই পাশ থেকে লাইটটা পাই কিনা। আপু সরি, এক্সট্রিমলি সরি, আজকে খুব জ্বালাবো। হ্যাঁ, রিং লাইটটা একটু দিয়েই দেখি না, ওটা দেখেন আবার সব ভেঙে চুরে ফেলেন না, বি কেয়ারফুল ওকে, নাড়া পড়লে আবার ঝামেলা, এই ফোনও চার্জ নাই। হ্যাঁ, আমি একটু রিং লাইটটা নিয়ে দেখি না। ইয়াস, I guess এখন আলো পাচ্ছে না। আপু একটু জানান তো এখন বেটার? না না না, একটু সামনে আনেন রিং লাইট। আচ্ছা আপু এখন কি ঠিক দেখতে পাচ্ছেন? একটু দেখেন তো, আমার ফোনের মধ্যে আমি একটু অন্ধকার অন্ধকার দেখতে পাচ্ছিলাম, আমার কাছে মনে হয় এখন কি আলো পাচ্ছে? এখন রিং লাইট দিয়ে দিছি, মানে সামনে থেকে দেই না, এই পাশ থেকে দিছি। এখন কি আমাকে মানে একটু আলো দেখা যাচ্ছে না এখন? I guess এখন একটু আলো দেখা যাচ্ছে। আমার এই সবসময় উপরে লাইটের জন্য চোখে আইল্যাশটা নিচে দেখা যায়, আপুরা মনে করে আমি ঘুমাই না, অবস্থা খুবই ভয়াবহ আজকে। যান, এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে না লাইট এখন? ওকে ডান। সো এ হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে দামান পার্টটুকু আর স্লিপ পার্টটুকু আর ওড়নাটা তো দেখতে পাচ্ছেন, এবং ম্যাটেরিয়ালটা I guess আপনারা বুঝতে পারবেন কিনা আমি জানি না, এবং আপনারা যারা সাদাবাহার নিচ্ছেন তারা I guess এই ম্যাটেরিয়ালটা বুঝতে পারার কথা। টোটালি ইউনিক কিছু আছে। আর 599 টাকার অফারে যে ড্রেসটা পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু কষ্ট করে সাথে থাকতে হবে আপনারা, তবে ওটা কোনো রিস্টক হবে না, নাথিং। ওইটার ড্রেসটা যদি আপনারা লাইফ টাইম অর্ডার করে, আমি ওয়েবসাইটেও দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, স্ক্রিনশট থেকে স্ক্রিনশট নিয়ে ওয়েবসাইটে দিতে বলতেছি, কারণ আমি ছবি তুলতে তুলতে অনেক সময় থাকে না, ওয়েবসাইটে দেওয়ার পসিবল হয় না। সো যারা নেবেন একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, তো এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর অরিজিনাল যে পাকিস্তানি সাদাবার, সেটা পার্ট বাই পার্ট এনে জাস্ট হচ্ছে আমরা রেডি করে দিয়েছি। ওকে, জাস্ট হচ্ছে কি আপনি পাকিস্তান থেকে পার্ট বাই পার্ট এনে আপনি আরো 3000 টাকা বেশি দিয়ে কিনবেন। আর সেম জিনিসটাই আমরা থাকে না, একটা জিনিস যখন রেডি আসে তখন এটার কাস্টমস চার্জ থেকে শুরু করে এভরিথিং চেঞ্জ হয়ে যায়। যখন এটা আনরেডি থাকে, মানে পার্ট বাই পার্ট বা আলাদা আলাদা থাকে, তখন কিন্তু প্রাইসটা একরকম থাকে, পুরো দুই গুণ দাম বেড়ে যায়। সো এটা হচ্ছে কি ব্যাপার। তো বুদ্ধিমতীরা তো বুঝবি না, আমি কিন্তু বারবারই বলছি না এটা মাস্টার পিসেস না, এটা আপনার ওই যে ইন্ডিয়ান, এগুলোর সাথে কম্পেয়ার করা যাবে না। আচ্ছা, ফার্স্ট থেকে স্টার্ট করছি দামান পার্ট থেকে, ঠিক আছে? এটা হচ্ছে দামান পোর্শন। এখানে স্টিচিং এর কোয়ালিটিগুলো আমরা দেখে নিব। খুবই সুন্দর বোরিং এর কাজ প্লাস এই কাজ, এটা কিন্তু খুব সোভার কালারে পাবেন, আগে থেকে বলে রাখি আপু, এটা খুব স্ট্যান্ডার্ড কালার। এবং সবচেয়ে বেটার হয় আপনি ইউটিউবে গুগলে গিয়ে একটু সার্চ করে দেখবেন যে সেম এই ড্রেসটা সাদাবাহার এই মুহূর্তে মার্কেট প্রাইসটা কত, বা পাকিস্তানি প্রাইসও যদি আপনি দেখেন, পাকিস্তানের মানে টাকা তো বাংলাদেশের টাকার চাইতে একটু কম মূল্য, আপনি জাস্ট কনভার্ট করে নিলেই বুঝবেন যে কত টাকা। আপনি যদি নিজে ইম্পোর্ট করতে চান কয় টাকা প্রাইস পড়ে, হ্যাঁ, তাহলে আপনি কম্প্যারিজনটা বুঝবেন। আর নেকের পোর্শনটা দেখেন খুবই সুন্দর, কাজগুলো আমি ক্লোজ দেখাচ্ছি, ম্যাটেরিয়ালটা পর্যন্ত দেখেন। আর এই দেখেন স্লিপটা, স্লিপটা কিন্তু এখান থেকে, হ্যাঁ, স্লিপটা একটু ড্রপ শোল্ডার টাইপসের কিন্তু হবে, জাস্ট লুক। হ্যাঁ আপুর, এই যে দেখেন একটু ড্রপ শোল্ডার প্যাটার্নে হবে, কারণ হচ্ছে এই যে বোরিং এর কাজটা ওরা এরকম করে দিয়েছে। এই যে দেখেন এখানে একটা বোরিং এর সুন্দর কাজ থাকবে স্লিভে, এবং পুরো স্লিপটা জুড়ে কিন্তু কাজ আর কাজ। এই যে দেখেন অসাধারণ ওয়েতে, যেহেতু পাকিস্তানি সাদাবাহারের কথাই বলছি বারবার, সো আপনার কিন্তু ম্যাটেরিয়াল থেকে শুরু করে কাজ, ফিনিশিং, এভরিথিং কিন্তু অসাধারণ ওয়েতে ইনশাল্লাহ হয়ে যাবে মাশাল্লাহ। আসলে কি আপনাদের আজকে ক্যান্সেল, যান মাপ পেয়ে গেলেন। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে ওনার পার্লটা, অ্যান্ড পুরোটা কিন্তু আপনার পাকিস্তানি যে পিওর কটন, হ্যাঁ, কোটার মধ্যে যে 100% পিওর লন কটনের সুতো দিয়ে যে বুননটা করা হয় অনেক বেশি এক্সপেন্সিভ, সেটার মধ্যে কিন্তু আমরা ফুল দোপাট্টাটা পেয়ে যাচ্ছি খুবই অসাধারণ ওয়েতে। এই জিনিসটা ভালো হয়েছে যে ফোনে আমি দেখতে পাচ্ছি যে একদম সুতোগুলো পর্যন্ত, একটা সুতো যদি উঠে থাকে এটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনাদের খুব সুন্দর করে এক্সট্রা সুতো আসে কোত্থেকে ভাই? এটা হচ্ছে আপনাদের সুন্দর করে দোপাট্টাটা, আমি তো বললাম আপু আপনি যাচাই করে দেখে নেন প্রাইসটা, হ্যাঁ, এবং বলেও দিলাম কিভাবে কিভাবে যাচাই করবেন। এটার মধ্যে আমরা সাইজ পাচ্ছি টোটাল 4টা, 38, 42, 46 অ্যান্ড 48। যারা একটু লুজ ফিটিংস পরবেন তারা 46 পর্যন্ত নিতে পারবেন লার্জ, হ্যাঁ, আর এক্সেলটা 48 আছে। সো যদি আমি কিন্তু সবকিছু আপু আপনাদেরকে বলে দিই, হ্যাঁ, আপনাদের কিন্তু আমি এভরিথিং ক্লিয়ার করে দেই, তারপরে যেন আমাকে ভুল না বোঝে। আসলে ড্রেসটা আপু অনেক লাক্সারি একটা ড্রেস এটা, হ্যাঁ, অনেক বেশি লাক্সারি ড্রেস। আর এই টাইপসের ড্রেসগুলো মনে হয় এই কয়েকদিনের মধ্যে যা পাচ্ছেন এই প্রাইসে, বাট এগুলোর প্রাইস আপু অনেক বেড়ে যাবে। আপনি প্লিজ হাত জোর করে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে আপনি একটু মার্কেটটা যাচাই করে তারপর আমার কাছ থেকে পারচেস করেন, তাহলে আপনাদের আমার জন্য ভালোবাসা 200 গুণ বেড়ে যাবে, ঠিক আছে? এরপর দেখেন গলার পোর্শনটা কি সুন্দর আপু, এটা কিন্তু যেন তেন কথা না, একদম লাস্ট আমি এটা যে দেখেছি, আপনি যদি বাংলাদেশি টাকা কনভার্ট করেন হোলসেল, তাও 5500 টাকার মতো পড়বে। তাহলে 5500 টাকার একটা ড্রেস এই প্রাইসে আনা করা মানে এটা চারটিখানি কথা না। ধুম করে চাইলেও কিন্তু এটা রেপ্লিকা ফ্যাশনকে বেরো করেও ফেলতে পারবেন, এটা কিন্তু not so easy জিনিস, হ্যাঁ, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। ওকে, অনেক সুন্দর আপু। রাত্রি রিমি মিলি প্রভা আপু লিখেছেন মাশাআল্লাহ, thank you আপু। সো Looking so beautiful dress, thank you so much. আজকে মনে হয় আমার সাথে যারা ফ্রেন্ড লিস্টে আছেন অথবা যাদের কমেন্ট পড়তে পারি না, আজকে মনে হয় তাদের কমেন্ট শো করবে। একটা করে কমেন্ট করে দেন তো দেখি যারা যারা আছেন। এই যে যেহেতু লিবাপুর কমেন্টটা দেখতে পাচ্ছি, হ্যাঁ আচ্ছা, সো এটা হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান। এখন আপনাদের আসল ধামাকা, যেটা 599 টাকার অফারে পেয়ে যাচ্ছেন, সেই ড্রেসটা পরে আসি। I am too much excited, তার সাথেই থাকতে হবে। ও বাইকটা দিইনি। এই চলে আসছে আপারা। চুলটা সব এল্লা ফেল্লা হয়ে গেছে, কি করে দেন তো এটা। চলে এসেছি আপারা। একটু এখন 599 টাকা যেটা অফারে পাবেন সেটা, এটা আপনাদের পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো ইম্পোর্ট করেন না তাও চ্যালেঞ্জ। এটা তো আনস্টিচ আনতে হবে আপনাদেরকে, তাই না? বিসমিল্লাহটাকে এভাবে করে বটে দিলেন না যে, আহা পা একটু ঠিক করেন। বিসমিল্লাহ, এরা যে কি করে যে আপু ভিডিও তো দিলেন একটা, পরে আসছেন আরেকটা, দুটোই পাবেন। হ্যাঁ don't worry, দুটোই পাবেন। এই যে দেখেন এই কালারটা কি অসাধারণ, এটাই 5999 টাকার অফারে পাবেন ড্রেসটা। এটার যেই পরিমাণ কাজ ভাই, এটা যদি এখন আসতো এটার দাম তো মিনিমাম কয় টাকা হইতো, একটু খেয়াল করে দেখে নিন। হ্যাঁ দেখেন ভাই, এগুলো চারটিখানে কথা না, দেখছেন অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজ যাকে বলে। দেখেন নেক থেকে শুরু করে ইভেন সাইডে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সাইডে, তারপরে প্যান্টে মাশাআল্লাহ, এবং ওড়নাটা সাংঘাতিক রকমের অসাধারণ। হ্যাঁ এই দেখেন ওড়নাটা তো অস্থির রকমের সুন্দর, মানে যারা একটু পাকিস্তানি ভাইবস চাচ্ছেন, কৃষ্ণচূড়া অনেক আপুরাই তখন নিতে পারেনি, মনে অনেক দুঃখ ছিল, বারবার আপু রিস্টক করে দাও কৃষ্ণচূড়া, বাট এটা কিন্তু সাইজ হবে না। হ্যাঁ একটা সাইজ আমি দিয়ে দিয়েছি, শোরুমে দিব একটা নির্দিষ্ট মেজার, মানে যে সাইজটা আসলে আপনাদের কম লাগে শোরুমে আপুদের যায়, এটা কোনো সাইজ নাই বলে কিন্তু ক্লিয়ারেন্সে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কি করা আছে জানেন, একদম ইনার অ্যাটাচ করা আছে, because এটার বোরিং ওয়ার্কগুলো দেখেন, এবং পাকিস্তানি রাংরাসি দিয়ে সার্চ করলে আপনি এই ড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ কারণ এটা পাকিস্তানি রাংরাসি আনস্টিচটাকে আমরা স্টিচ করে পোর্ট করে material same as it is দেওয়ার ট্রাই করেছি। হ্যাঁ এটা আমি কিন্তু আপনাদেরকে বলেও দেই ব্র্যান্ড আপু, মানে যা মানে সেটাই, এবং ওড়নাটা পর্যন্ত সেম টু সেম রাখা হয়েছে, অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। আচ্ছা পাকিস্তানি রাংরাসিটা দিয়ে দেন না, আমারটা একটু দিয়ে দেন। আচ্ছা, পাকিস্তানি রাংরাসিয়া যেটা আমার অলরেডি আছে, হ্যাঁ আমি নিয়েছি, যেটার জন্য আপনাদেরকে করে দিচ্ছি, আমি অরিজিনাল ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক্সক্লুসিভ কালেকশন। আর এটা কিন্তু আরেকটা এনাদার কালারটা কিন্তু আপু মোটেও রেড না, হ্যাঁ আপনারা কিন্তু রেড মনে করে অর্ডার করে আমাকে কেউ ভুল বুঝবেন না। এই যে দেখেন, এটা আরেকটা কালার, আমি যখন এই কালারটা পরবো তখনই আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা কিন্তু মেরুন কালারে, হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিই। ওরা যেটা করেছে ওদের এই পোর্শনটা ট্রান্সপারেন্সিতে ছিল, হ্যাঁ একটু খেয়াল করে দেখেন। বাট আপনার মডেল দেখবেন যেটা একটু ট্রান্সপারেন্ট ছিল এই যে জিনিসটা, বাট আমাদের বাংলাদেশের মেয়েরা ট্রান্সপারেন্ট পরবে না। এবং তাদের ওড়নাটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমার কিন্তু এগুলো আলাদা আলাদা ছিল, হ্যাঁ তাদের ওড়নার সাথে কি ভ্যারাইটিস হবে আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ এই যে ওদের কোটাটা ছিল সেম, এটা রাংরাসিয়ার, এই যে সার্চ করলে আপনি পেয়ে যাবেন, হ্যাঁ ইউটিউবে অথবা গুগলে যেখানে সার্চ দেন পাবেন। এই যে দেখেন সবকিছু সেম টু সেম। আমার কিন্তু এই জিনিসটা আলাদা লাগাতে হয়েছে, যে এই জিনিসটা কিন্তু আমাকে আলাদা করে লাগাতে হয়েছে, এটাও আলাদা ছিল। তারপর হচ্ছে কি এই যে প্যাচেসটা আলাদা ছিল, এগুলো সবই আলাদা আলাদা ছিল। হ্যাঁ শুধুমাত্র দেখেন ম্যাটেরিয়ালের মধ্যে কোন জায়গায় একটু ভ্যারাইটিস হবে সেটাকে আমি আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ সো যাই হোক, এটা হচ্ছে ব্যাপার। আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করে দিই, এটা হচ্ছে আমারটা, হ্যাঁ যেটা আমি এখন দেখালাম, আর আপনাদের জন্য যেটা করেছি আমি সেটাও শেয়ার করে দিচ্ছি, don't worry. হ্যাঁ আর হচ্ছে গিয়ে মডেলের ছবিটা দেখলে আপনারা একটু ক্লিয়ার হয়ে যাবেন। হ্যাঁ আমি পেজ অলরেডি শেয়ার করেছিলাম, যদিও হয়তো বা আপনারা নোটিস করেননি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। জাস্ট ক্লিয়ার কাট হয়ে তারপরে নেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ এই যে দেখেন, দাঁড়ান, এই যে দেখেন সবকিছু সেম টু সেম পাচ্ছেন। এই যে দেখেন মডেল এভাবে করে ছবি তুলেছে। হ্যাঁ এই যে ঠিক আছে, দেখেছেন এই জায়গাটা ট্রান্সপারেন্ট। সো আমি জানি যে আমরা বাংলাদেশে মানে এনভায়রনমেন্ট অনুযায়ী ম্যাক্সিমাম আপারাই হচ্ছে গিয়ে এই ট্রান্সপারেন্সিটা পড়বে না, দ্যাটস আমি ট্রাই করেছি যে যেটা আপনাদের জন্য ভালো হয়। হ্যাঁ আর এই কালারটা এক্সট্রা অ্যাড করা হয়েছে, যদি কারো লাগে নিয়ে নিন। আমার কাছে এই কালারটা ভীষণ রকমের ভালো লেগেছে। আরেকটা কালার কিন্তু আপু মোটেও রেড না, মেরুন কালার। হ্যাঁ কেউ রেড মনে করে অর্ডার করবেন না, ওকে আপু। এই হচ্ছে ব্যাপার। অনেক সময় আপু দেখা যায় কি দেখা বলছে সেটা হয়ে ওঠে না। মার্শাল এই কালারটা অনেক জোস, অনেক জোস, অনেক জোস। Just look, same to same. এটা কিন্তু ফ্রন্টের অল ওভার ইনার অ্যাটাচ করতে হয়েছে because of এটা কিন্তু অনেক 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 বোরিং এর ওয়ার্ক। হ্যাঁ আচ্ছা, নেকটা কিন্তু একটু 3D টেক্সচারে পাবেন, ওই যেটা ট্রান্সপারেন্সিতে ছিল তাদেরটা, আমাদেরটা হচ্ছে ট্রান্সপারেন্সি রাখা হয়নি because of আমি জানি যে আপুর এটা পছন্দ করবে না বা সব এনভায়রনমেন্টে পরেও যেতে পারবে না। আর যে কোনো ইনার পার্ট বা কিছু একটা নিচ থেকে পড়লে এই শোল্ডার থেকে দেখা যাবে। এখানে অনেক ব্যাপার চিন্তা করে কিন্তু আমি আপনাদের জন্য অনেক কিছু চেঞ্জ করার ট্রাই করি। হ্যাঁ এই যে দেখেন পাকিস্তানি কটন ছাড়া এবং পাকিস্তানি ব্র্যান্ড ছাড়া যারা পরেন না, অরিজিনাল পাকিস্তানি কটন ব্র্যান্ডের সুতো এভরিথিং পেয়ে যাচ্ছেন এই প্রাইস রেঞ্জে। এই টাইপসের ড্রেস অ্যাটলিস্ট কেউ আশা করতেই পারে না। হ্যাঁ আর এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে স্লিভের পোর্শনটুকু। জাস্ট লুক, স্লিভের পার্টটা কি পরিমাণ সুন্দর। আমি একদম ক্লোজ দেখাচ্ছি, প্রতিটা সুতো মনে হয় আপনারা কাউন্ট ডাউন করতে পারবেন যে আসলে কিভাবে কি করা হয়েছে। হ্যাঁ আর এটা হয়ে যাচ্ছে মাশাআল্লাহ আপনাদের ভীষণ রকমের সুন্দর স্লিভের এই পার্টটুকু। জাস্ট লুক, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ স্লিভটা, বাট অনেক বেশি ট্রান্সপারেন্সি নেই যে আপনার বডি শো হতে থাকবে। সো এটা হয়ে যাচ্ছে আমাদের ফার্স্ট, আমাদের হচ্ছে গিয়ে নেকের পোর্শনটুকু। আর এটা হচ্ছে আপনার দামানের দিকে, যেটা মডেলের পিকচারটা আমি দেখালাম অলরেডি আপনারা দেখেছেন। আমি এখন আউচ পুরোটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন কটনের উপরে এই সাইড থেকে এরকম সুন্দর করে প্যানেলিংটা থাকছে, খুবই দারুণ করে। আর আপনি যখন এই পাশ থেকে যদি চাপানো যে ফ্রি সাইজটা থাকবে এটা থেকে হ্যাম্পার হবে না, because of এটা নিচের দিকে থাকবে। হ্যাঁ, আচ্ছা এখানেও দেখেন খুব সুন্দর করে আপনার বোরিং এর মতো করে অর্গ্যানজার মধ্যে 3D cutwork করে করা হয়েছে। আর এগুলো সব বোরিং এর ওয়ার্ক, নিচে সম্পূর্ণ ইনার অ্যাটাচ করে দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, that's why আপনাদের কোনো রকমের কোনো পেরেশানি নিতে হচ্ছে না। ডান, এই যে দেখেন খুবই সুন্দর। তারপর স্লিপটা আমি দেখিয়ে দিলাম, পুরো ড্রেসটা দেখালাম, একটা ব্যাক পার্ট আরামসে ক্যারি করবেন। হ্যাঁ, আমি কিন্তু বলে দিব যে কেউ যদি লুজ ফিটিংস নিতে চান কত অবধি নিতে পারবেন। হ্যাঁ, আমি সবসময় বলি যে আমি সেল করে বাইচে গেলাম, বিষয়টা এরকম না। পুরোটার মধ্যে দেখেন এগুলো করা আপু টু মাচ রিস্কি আইটেম, এগুলো দেখবেন এগুলো সচরাচর কোনো পেজ কোনো জায়গায় নর্মালি দেখবেনই না। আর যেখানে দেখবেন খুব এক্সপেন্সিভ এক্সক্লুসিভ আইটেম যারা সেল করে তারা এগুলো 5, 6, 7 হাজার টাকার কমে এই টাইপসের ড্রেস এমনি তো অন্য ব্র্যান্ডের হলেও দেয় না। তার মধ্যে দেখেন পাকিস্তানি ডিফারেন্ট, এই ওড়নাটা আপনারা আর কোনো স্ট্রাইপ কোটাতে পান নাই, এটা টোটালি এই ড্রেসের জন্য এই সেম রাংরাসিটার জন্য আনা হয়েছিল। যে আর কোনোটাতে আপনি পাকিস্তানি ইম্পোর্টেড এই সেমটা পাননি, অন্য কোনোটা পেয়েছেন। এবং দুপাশে দেখেন সুন্দর করে সেম ভাবে পুরোটার মধ্যে দারুণ করে কিন্তু কাজটা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, এগুলো অনেক সময়ের ব্যাপার। হ্যাঁ, আপনারা অনেক এটা রিস্টক করে দিতে বলেছেন, বাট আমি কিন্তু রিস্টক করে দিতে পারিনি। হ্যাঁ, আর এখন মজা না, যারা পাবেন একদম রিস্টক বলতে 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 পাননি। আর এখন দেখেন ইম্পোর্টার কি করেছে, একটা জাস্ট ক্লিয়ারেন্স অফার প্রাইসে অল্প কিছু পিসেস আছে দিয়ে দিচ্ছে, তো লাকি আপুরা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু কখনোই পেজে আপডেট পাবেন না সোল্ড আউট হলে। দেখেন না আমি কমেন্টে লেখা আপু ড্রেস সোল্ড আউট হয়ে যায়, ভিডিওজও লিখেছে, আমি পেজে দেই না একটা কারণে, ফ্রড ফেকদের ভয়ে বিকাশে টাকা চায়, অনেক আপুরে ফাঁদে পড়ে যায়, that's why কিন্তু ওটা আমি শেয়ার করি না। হ্যাঁ, সো এটা হয়ে যাচ্ছে আপনাদের ভীষণ সুন্দর প্যান্টটা, প্যান্টটাও কিন্তু সেম ভাবে ব্র্যান্ড থেকে আসলে যেরকম হয়, এখানে কলি থাকে সেম ওয়েতে কলি পাবো, স্ট্রেট কাট একটা প্যান্ট পেয়ে যাচ্ছি। ডান। এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর একটা purple tone colour, lavender purple, যেটা এখন সুপার ডুপার ট্রেন্ড আছে যে কালারটা, মানে সবচাইতে ট্রেন্ডি কালার যেটাকে বলা হয়, মাশাআল্লাহ এই কালারটা সুপার গর্জিয়াস। আপু কটন লাভারদের জন্য যারা, আমি শুধু বলবো যারা পাকিস্তানি ড্রেস ছাড়া পরেন না, must have this one. And আমাকে তো এত বেশি থ্যাঙ্কসফুল আমার প্রতি থাকবেন, এতটা বেশি ভালোবাসা দিবেন এই ড্রেসের জন্য, আনকাউন্টেবল। হ্যাঁ, হাই আপু কেমন আছো? সুন্দর কালেকশনস লিখেছেন বিথি আপু, thank you so much dear. Price বলে দিচ্ছি। এখন কৃষ্ণচূড়া কালারটা পরে আসি, কৃষ্ণচূড়া অবশ্য বেশি রেড হয়, এটা মেরুন কালার, ওকে আমি চেঞ্জ করে আসছি। অরিজিনালটা একটু রেখেন তো, যেটা পাশাপাশি দেখো।
ভাই এটা কই রাখছিলেন? টেন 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 টেন। আমার চুল ঠিকঠাক আছে নাই? এটাকে কিন্তু আপনারা কেউই ভুল করে রেড মনে করে অর্ডার করে আমাকে ভুল বুঝে গালি টালি দিয়েন না। এটা কিন্তু সুন্দর একটা মেরুন কালার, হ্যাঁ সুন্দর একটা মেরুন কালার। এটাকে উপর থেকে মানে ধরলে একরকম কালার আসে ক্যামেরায়, নিচ থেকে ধরলে আরেক রকম আসে, কি একটা অবস্থা বলেন তো। উফ, সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা শুধু এক্সক্লুসিভ বললে ভুল হবে, too much too much exclusive. হ্যাঁ অনেক অসাধারণ আপু, এই প্রাইস রেঞ্জে এইরকম ড্রেস অসম্ভব অসম্ভব অসম্ভব, মানে অসম্ভবের উপর কিছু থাকলে সেটা, হ্যাঁ আমি বারবারই বলছি। So must have this one মাশাআল্লাহ। লাক্সারি ফ্যাশন। আচ্ছা লুথর, এই আমি ই করা যাবে না। হ্যাঁ হাই আপু, তোমার লাইভ দেখে, আচ্ছা thank you so much আপু, বাট রিপ্লাই কমেন্ট করা যাবে না sweetheart. Wow, another one then please. দুটো কালারে সুন্দর, হ্যাঁ দুটো কালারে বিউটিফুল ওভারলোডেড, জাস্ট লুক। হ্যাঁ এই মেয়েটা কি বুঝেই না কিছু? এনাদার কালার, এই যে খুবই সুন্দর, জাস্ট লুক। কার কোনটা বেশি ভালো লাগছে বলেন দেখি? আপনার কাছে কি এটা বেশি ভালো লাগছে না আপুর পরাটা ভালো লাগছে বলেন কোনটা? ধরেন তো এটা উল্টান তো, বলেন কোন কালারটা বেশি সুন্দর, দেখেন তো কোনটা, let me no কোনটা বেশি সুন্দর, which one? হ্যাঁ বলেন, আমাকে ভোট করেন কোনটা বেশি সুন্দর, ভোট করেন ভোট। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, ওয়েবসাইটের ড্রেসটাও সবসময় প্লিজ তাড়াতাড়ি ওয়েবসাইটে দিও। নিশাপু ঠিক আছে, ঠিক আছে সুইটহার্ট, অবশ্যই দিব, ওয়েবসাইট অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি পাবে, because যেহেতু মেসেজের আমাদের হিউজ প্রেশার, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ঈদের একটা প্রেশার এখনই পড়ছে, কারণ এখনকার যে প্রাইস রেঞ্জে আপনারা যে ড্রেসগুলো পাচ্ছেন রোজাতে এই টাইপসের ড্রেসগুলো আপনারা 1000 থেকে 1500 টাকা বেশিতে মানে নিতে হবে। আমাদের হোলসেল প্রাইস এত বেড়ে গেছে, আর খুচরা যারা সেল করছে তাদের প্রাইস আরো হাই হয়ে যাবে। জোস জোস কালেকশনস। আরে আপা সরান না হাতটা, স্ক্রিনশটটা এভাবে বলেন ওয়েবসাইটে দিয়ে দিতে, ঠিক আছে? তাহলে দুটো কালার ফ্রন্টে থাকবে, ডান। আমি স্ক্রিনশট থেকে ওয়েবসাইট আগে দিয়ে দিতে বলছি, ঠিক আছে? সো এটাই করেন, একটু ওপেন করেন না প্লিজ। হ্যাঁ পাঠাওতে, জি আপু পাঠাওতে ডেলিভারি চার্জ 120 টাকা, বাট রিপ্লাই কমেন্ট করা যাবে না। হিন বাই চান্স যদি আপনাকে ব্যান করে দেয় তখন কিন্তু আর বললে হবে না যে দেন ওটা দেন ওটা দেন ওই কালারটা দেন। আচ্ছা মেরুন কালার, এই যে দেখেন সাথে এটার ডিফারেন্সটা কি দেখি আমরা, এই যে ঠিক আছে, এই যে পাকিস্তানে যেটা 8500 টাকা, তাও আপনাকে মেক করে নিতে হবে, ঠিক আছে? এই দেখেন that's it. কিসের ডিফারেন্স আছে বলেন তো আপনারা?
আমি তো কিছুতেই ডিফারেন্স পাই না, বরং আমার জান খাতাম হয়ে গেছে এটা। দেখেন দেখেন, হ্যাঁ কি ডিফারেন্স কোন জায়গায় আছে আমার একটু বলেন তো আপনারা, আপনারা কি ডিফারেন্স পান? আমি এই ট্রান্সপারেন্সি ছাড়া আর কোনোটা ডিফারেন্স পাই না। আচ্ছা যাই হোক, সো এটা হচ্ছে কি ব্যাপার। এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি, যারা নেয়ার তাড়াতাড়ি করে নিয়ে নেন। সেম টু সেম জিনিসটাই যেখান থেকে পাবেন না কেন কোনোদিন এই প্রাইসে কেউ দিবে না। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে স্লিভের পোর্শনটুকু অসাধারণ ওয়েতে স্লিভ পার্টটা যাবে। অ্যান্ড এই পার্টটাও খুবই সুন্দর আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক এক্সপেন্সিভ একটা জিনিস পেয়ে যাবেন খুবই সুপার ডুপার রিজনেবলে 599 টাকা অফারে, যেই অর্ডার করে নিতে পারেন। হ্যাঁ, আর আমার পেজে যারা নতুন দেখছেন এই লাইভটা, তারা তো হয়তো বুঝবেন না আমি কি বলছি, তাদেরকে বুঝিয়ে দিচ্ছি, একটু সাথেই থাকেন। হ্যাঁ, পুরোটার মধ্যে আপনার সুন্দর মতো এই যে এই হ্যাভিলি ওয়ার্কটা থাকবে, সুপার টপ নচ। আমি শুধুই বলবো not inspiration, not হচ্ছে গিয়ে কিছুই না, একদম অরিজিনাল ওয়ান যেটা সেটাই। হ্যাঁ, আমার হাতে দুটোই আছে, আমি এভরিথিং আপনাদেরকে প্রুফ শো দেখিয়ে দিচ্ছি। যে দেখেন ফুল বডিতে কিন্তু আমরা সুন্দর মতো ইনার অ্যাটাচ পাচ্ছি, যেহেতু এগুলো বোরিং এর কাজগুলো একটু বড় পরিসরে আছে। মাশাআল্লাহ গেল। এবং সাইড থেকে কিন্তু রাউন্ড প্যাটার্নে আমরা সুন্দর মতো same as it is model আরো শর্ট পড়েছিল, আমরা স্ট্যান্ডার্ড মেজারমেন্টে পাবো, ঠিক আছে, আমাদের স্ট্যান্ডার্ড মেজারমেন্টে পাবো। আর স্লিভটা তো দেখিয়ে দিলাম, এবং স্লিভের এই পোর্শনটাও অনেক সুন্দর। হ্যাঁ, পাকিস্তানি মডেলদের মতো করে একটু লং স্লিভের মধ্যে পাবো আমরা। মেরুন কালার, আমি বারবার বলছি কালারটা কিন্তু মোটেও আপনারা লাল মনে করে অর্ডার করবেন না, কালারটা মেরুন কালার। এই কালারটা যে কোনো এই যে কেউ পড়তে পারে। দোপাট্টাটা খুবই সুন্দর, মডেল এটাকে মাথায় দিয়ে ছবি তুলেছি, আমি দেখিয়েছি, পাকিস্তানি মডেল ভালোই লাগছিল। সো এটা হয়ে যাচ্ছে আপনাদের খুব সুন্দর করে ওড়নার পাশটুকু, এবং দেখতে পাচ্ছেন সেম টু সেম যেমন আছে, কোনো 19-20 নাই, সেম টু সেম। মানে এই প্রাইস রেঞ্জে মানে কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না, ঠিক আছে। সো ডান। আচ্ছা, মেরুন লাক্সারি কালেকশন আপু অনেক সুন্দর। হ্যাঁ, সবগুলোটা সুপার, thank you আপু। জান্নাতুল নাইম আপু লিখেছেন মেরুন সুপার ডুপার রিজনেবল। এই আজকের প্রাইস ভাই মানে অতিরিক্ত পর্যায়ে রিজনেবল। হ্যাঁ, আমি আরেকটা ড্রেস দেখাবো, বাট আগে এটার প্রাইসটা বলে দিই, নাইলে আবার দেখা যাবে লাইভ হাইড করতে পারবো না, ইন বাই চান্স যদি ড্রেস না থাকে ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা এখন চলে যাবো প্রাইসিং, ওটা দিয়ে দেন না সাদাবাহারটা। আচ্ছা, হাই কিউটি আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। এত পরে এত পরে। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে একটা নাইস একটা ল্যাভেন্ডার টোন কালারের মধ্যে এটা হয়ে যাবে, সেম টু সেম। আর প্রত্যেকটা কিন্তু আপু থ্রি পিস। এটা প্যান্ট দেখায়নি তো বোকামিগুলো, প্যান্ট দেননি তো, এটা প্যান্ট দেননি তো, দেখেছেন? একটু তো মনে করাবেন রে আপা। এই যে দেখেন আমি এই প্যান্ট দেখাইনি। হ্যাঁ, এই যে খুবই সুন্দর করে কিন্তু প্যান্টের নিচে আমরা এরকম দারুণ করে কাজটা পাচ্ছি। আমরা জানি যে ব্র্যান্ডের প্যান্টগুলো কি হয়, এখান থেকে খুব সুন্দর করে একটা কলি কাটিং থাকে, সেম ভাবে কিন্তু আমরা কলি কাটিংও পাচ্ছি এবং ইলাস্টিকটা পাচ্ছি খুব স্মুথলি, ঠিক আছে, মেরুন কালারের মধ্যে। সো যতগুলো ড্রেস আছে, হ্যাঁ প্রত্যেকটা প্যান্ট একটু নিয়ে নেন না একসাথে, একটার উপর একটা। সো আর এটা তো জাস্ট মার্ডালা, এটা দেখলে আমার ক্রাশ খাইতেছি, দেখেন কি পরিমাণ সুন্দর রে ভাই। আচ্ছা, মানে এটা কি ধরনের কথাবার্তা যে এই প্রাইসে। হ্যাঁ, এটা আপনারা সাইজ ওয়াইজ পাবেন। আর আমি যেটা পরে আছি রংরাসিয়ার যে ড্রেসটা স্টিচ আইটেম পাচ্ছেন, বাট সাইজ ওয়াইজ না, এটা কিন্তু থ্রি পিস। হ্যাঁ, এটা প্লেন সলিড প্যান্টে পাবেন। আমি স্ক্রিনশট নেওয়ার জন্য যখন দিব। আর এই যে হ্যাঁ, সো ফার্স্টে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটা সাইজ থাকছে আমাদের টোটাল কয়টারই 38, 42, 38, 42, 46 and হচ্ছে গিয়ে 48। হ্যাঁ, প্রত্যেকটা স্লিভ 22, লং 44, প্রত্যেকটা ওড়না যাবে 90-র মতো, চড়া 38, আর প্যান্টের হবে 16, লম্বা হবে 39 ইঞ্চ। এটা হচ্ছে দামানের পার্ট, আর হচ্ছে কি এটা হচ্ছে স্লিভের পার্ট, পুরো বডিতে কাজ, নেকটা খুব সুন্দর, ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন পাকিস্তানি অরিজিনাল যে পিওর কোটা কটন লাক্সারিটা সেটা, প্যান্ট সহ প্রত্যেকটারই প্যান্ট আছে। এটা আজকে যতগুলো আপু নিতে পারবেন সবার জন্য এটার প্রাইস থাকছে অনলি অনলি 3890 টাকাও দিব, নিবেন 3500 না, শুধুমাত্র 2699 টাকা, ঠিক আছে? 2000 ধরেন তো এটা, হ্যাঁ ধরেন আপনি একটু ধরেন প্যান্টটা ধরেন জাস্ট, হ্যাঁ 2699 টাকা। হ্যাঁ যেভাবে আপনাদেরকে দেখে, কারণ দামানটা তো না হয় দেখতে পারেন না আপনারা, এই যে দেখেন, হ্যাঁ 2000 কত বললাম, 699 টাকা, ঠিক আছে? 2699 টাকা, একটু উপর উঠান, হ্যাঁ 2699 টাকা, জাস্ট লুক, মোর দেন কি বলবো এটা রে, কিছু জানি না। সো 2699 টাকা। হ্যাঁ জাস্ট একটা screenshot, full address and phone number, must size order place করতে হবে। এখন আসেন কৃষ্ণচূড়া, এটা প্রাইস ছিল কত বলেন তো? 3400 টাকা ছিল হোলসেল প্রাইস। আজকে যারাই এটা নিতে পারবেন, এটার প্যান্টগুলো একটা পর একটা ধরে দেন, বেটার হবে। হ্যাঁ খুব সুন্দর করে ধরে দিন। এটা আজকে যে কজন আপু নিতে পারবেন সেম টু সেম দুটো কালার, মেরুন অ্যান্ড হচ্ছে গিয়ে খুবই সুন্দর, এটার কালারটা এত জোস, এত জোস, এই কালারটা অসম্ভব রকমের সুন্দর। সো দুটোই কিন্তু আমরা থ্রি পিসে পেয়ে যাচ্ছি। প্যান্টটা খুবই অসাধারণ। এটা আজকে আপনাদের জন্য প্রত্যেকটারই স্লিভ যাবে কোথায় যেন, প্রত্যেকটা স্লিভ যাবে 22 এর মতো, হ্যাঁ 20 থেকে 22 এর মধ্যে। আর হচ্ছে লং হবে 41 থেকে 42 এর মতো, যেহেতু রাংরাসিয়া যেরকম মেজারমেন্টে পড়ে আর কি, এটা মডেল যেভাবে পড়েছে, ওনা হয়ে যাবে 93। মাই গড, দেখছেন মানে যা আছে সেম টু সেম। 93 পাকিস্তানি ছিল সেম, 93 ইঞ্চ হচ্ছে কি ওনার লম্বা আর 35 ইঞ্চ হচ্ছে চড়া। প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40। এটা ছিল তত 3400, আজকে ইনস্ট্যান্ট আপনারা যান 599 না, 601 টাকা ডিসকাউন্ট, মাত্র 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 কত দিব, 2799 টাকায়। 2799 টাকায় এমন ড্রেস ইম্পসিবল। হ্যাঁ 2799 টাকায়। ওকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আচ্ছা এই হচ্ছে গিয়ে ব্যাপার। এন্ড লাস্ট আরেকটা ড্রেস আজকে দেখাবো নাকি না চলে যায় আজকে, আমার আরেকটা লাইভ আছে আজকে, আরেকটা লাইভ আছে। কয়টা বাজে এখন? আরেকটা লাইভ মনে হয় 9:30 না, আরেকটা লাইভ আছে 9:30। ওইটা এক একটা একটা করে পিস ড্রেস আছে তো সেজন্য আজকে পুরো ডিসকাউন্টের বন্যা। আরেকটা কথা বলে রাখি, এই লাইভ থেকে আমি ওই লাইভে এসে দুটো উনার নিবো লাভ লাইক থেকে অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার হ্যাঁ লাভ লাইক থেকে কমেন্ট থেকে দুজনকে উনার করে দেবো, যারা কিনা আপনার 318 টাকার অফারটা একসাথে পাবেন। 18 টাকা হচ্ছে গিয়ে যে পার্সেলটা নেন না কেন ডেলিভারি চার্জ হবে 18 টাকা, আর ড্রেসটা যেটাই নেন না কেন 300 টাকা সিবি অফার, তার মানে ডিসি 18 আর সিবি 300। হ্যাঁ দুপুরও সেম ভাবে দিয়েছি, এখনও সেম ভাবে দিয়েছি। সো যাই হোক এই মানে চলে যায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 9:30 আরেকবার দেখা হচ্ছে। আসলে ও 9:30 লাইভ হবে আপনার 550 টাকা অফারে না নাকি? হ্যাঁ 550 টাকা, 550 কি 499 টাকা অফারের ড্রেস পাবেন। ঠিক আছে, সবাই রেডি থাকেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
কাটেন, হাই হাই, আমাকে যেতে দিবে না। এই সাইজ বলি নাই, শেট, ভালো কথা, কাটেন নাই। আমার আপু বলে দিচ্ছে সাইজ বলি নাই তো, বডি বলি নাই। না না না, আপনার আমার sweet heart, trust me. Why আমি সাইজ বলি নাই তো? না, এটা কোনো সাইজ হবে না। এটা আমি শোরুমে 42 সাইজটা দিয়েছি, কিছু পিসেস ছিল। আর অনলাইনে হচ্ছে গিয়ে দেখছেন আপনারা, আমি কি বলবো, দাঁড়ান, আপুর নাম কি, তার একটা গিফট দিতে হবে। আচ্ছা, এটা হচ্ছে কি আপনার 46, মানে লার্জ সাইজটা আছে, তো 46টাই শুধুমাত্র হবে, এটার কোনো সাইজ টাইজ হবে না। সাইজ হলো তারপরে সেই 3400 টাকায় নিতে হতো, জাস্ট হালকা চাপাই নিলে হবে সাইড থেকে, যার যে সাইজ হোক হালকা চাপাই নিলে হবে। আর 46-এর বডিগুলো 36 থেকে 34 থেকে 34 থেকে 46 অব্দি সবাই নিতে পারবেন, ঠিক আছে। আর 42টা যদি নিতে হয় তাহলে শোরুমে যোগাযোগ করবেন, আমি দুটো সাইজ দুই জায়গায় দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর যদি সবগুলো সাইজ পেতে তিনটা সাইজ, তাহলে এটা আবারও 3400 টাকা হতো। নিশ্চয়ই আপনার এত টাকা লাগতো না অল্টার করাতে, নিয়ে নেন, জিতে যাবে। তো সবাই ভালো থাকেন। আপু thank you so much dear, মনে করে দেওয়ার জন্য। একটা ফ্রি সাইজে আছে, হ্যাঁ, সাইজ নাই বলে কিন্তু এটা ডিসকাউন্টে পাচ্ছেন, বাট অফ হোয়াইট কালারটা কিন্তু চারটা সাইজে পাচ্ছেন। এটা সাইজ নাই বলে ইনস্ট্যান্ট 601 টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন। হ্যাঁ, এত হিট একটা কালেকশন যেটা কিনা 7800 টাকার ড্রেস প্যাচেস ওয়াইজ, আর এখানে স্টিচ পাচ্ছে। 9:30 দেখা হচ্ছে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।